আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল 2025-এর ঢাকা পর্ব শেষ হয়েছে। আগামীকাল 6 জানুয়ারি সিলেট পর্বে রংপুর এবং সিলেট মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে সিলেট পর্ব, যেটা চলবে 6 জানুয়ারি থেকে 13 জানুয়ারি পর্যন্ত, যেখানে আগামীকাল দুটি ম্যাচ আছে। একটি হচ্ছে সিলেট রংপুর দুপুরে এবং সন্ধ্যায় ম্যাচ অনুষ্ঠিত হবে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর। এখন যে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে অর্থাৎ সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্স মধ্যকার, এই ম্যাচের মধ্যে দুই দলের একাদশ কীরকম হবে, সম্ভাব্য একাদশ কীরকম হতে পারে, সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে যদি কথা বলি, কারণ সিলেট স্ট্রাইকার্স এখন পর্যন্ত একটি ম্যাচ খেলে তারা একটিতে হেরেছে, রংপুরের বিপক্ষে খেলেছিল, এখন আবারও পুনরায় রংপুরের বিপক্ষে তাদের ম্যাচ পড়েছে। অন্যদিকে রংপুর রাইডার্স তিনটি খেলে তিনটিতে জয়লাভ করেছে। রংপুর রয়েছে পয়েন্ট টেবিলের শীর্ষে এবং সিলেট রয়েছে পয়েন্ট টেবিলের তলানিতে, অর্থাৎ 7 নম্বরে। এর মধ্যে সিলেট স্ট্রাইকার্স দলের কথা বললে, যেহেতু একটি ম্যাচই তারা খেলে একটি ম্যাচ হেরেছে, তাই এত তাড়াতাড়ি তাদেরকে জাজ করার কিছু নেই, যার কারণে তাদের একাদশও খুব বেশি একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, খুব বেশি কি পরিবর্তন না হওয়ার সম্ভাবনা বেশি তাদের একাদশে। কারণ কি সেটা বলছি, তাদের দলের যদি আমরা একাদশটা দেখি, তাদের দলের কিন্তু ওপেনিং করেছিল রনি তালুকদার, জর্জ মানসি, তিনে খেলেছিল জাকির হাসান, চারে খেলেছিল পল স্টাইলিং, 5 জাকির আলী, 6 আরিফুল হক, 7 সামিউল্লাহ সেনওয়ারি এবং 8 থেকে 11 নেমেছিল তানজিম হাসান সাকিব, রিস টপলি, আলামিন হোসেন এবং নিহাদুজ্জামান। এখন এই 11 সদস্যের স্কোয়াডের মধ্যে চারজন বিদেশি ছিল জর্জ মানসি, পল স্টাইলিং, যারা পারফর্ম করতে পারেনি প্রথম ম্যাচে, সামিউল্লাহ সেনওয়ারি ব্যাট হাতে পারফর্ম করতে পারেনি, বল হাতে একটু উইকেট শিকার করেছে। আর তাদের যে আরেকজন বিদেশি রিস টপলি, সে মোটামুটি ভালো বল করেছে, 4 ওভারে 33 রান একটু উইকেট শিকার করেছে। এর মধ্যে পল স্টাইলিং যেহেতু এক ম্যাচ মাত্র গিয়েছে, সে তো সেকেন্ড সুযোগ পাবেই। জর্জ মানসিও একটা ভালো একজন ব্যাটসম্যান, সেও নেক্সট ম্যাচে সুযোগ পাবে। সামিউল্লাহ সেনওয়ারি যেহেতু বল হাতে ভালো করেছে, তার থাকার সম্ভাবনা রয়েছে, আবার তার ড্রপ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কেন সামনে এটা বলছি। আর রিস টপলি কনফার্ম এই দলের সবচেয়ে বড় ক্রিকেটার, সবচেয়ে দামি ক্রিকেটার বললেও চলে, সবচেয়ে মানে বড় নাম ইংল্যান্ডের এই বাহাতি পেসার রিস টপলি, সে একাদশে থাকবে শিওর। এখনই চারজনের মধ্যে পল স্টাইলিং, জর্জ মানসি তো থাকবে, পাশাপাশি বললাম রিস টপলি থাকবে। এখন যেটা বলছিলাম যে সামিউল্লাহ সেনওয়ারি পরিবর্তন হতে পারে, সেটার কারণ কি? সেনওয়ারি পরিবর্তন যদি হয় তাহলে পরিবর্তন হয় তার জায়গাতে রাকিম কর্নওয়াল আসতে পারে। যদি রাকিম কর্নওয়াল প্রথম দিকে সুস্থ থাকতো, তার একটা জ্বর রয়েছিল, অসুস্থ ছিল, যার কারণে কিন্তু সামিউল্লাহ সেনওয়ারি ফার্স্ট ইলেভেনের সুযোগ পেয়েছিল প্রথম ম্যাচে, নয়তো রাকিম কর্নওয়াল খেলতো। এখন রাকিম কর্নওয়াল পুরোপুরি সুস্থ হয়েছে, এখন রাকিম কর্নওয়ালকে যদি একাদশে তারা জায়গা দিতে যায়, সেক্ষেত্রে সামিউল্লাহ সেনওয়ারিকে তারা ড্রপ করতে হবে। আর যদি রাকিম কর্নওয়ালকে একাদশে আনে, খুব বেশি একটা সমস্যা হবে না তাদের একাদশ সাজাতে, কারণ সামিউল্লাহ সেনওয়ারি একজন allrounder, Rahkeem Cornwall allrounder. Samiullah Shinwari leg spinning allrounder আর রাকিম কর্নওয়াল হচ্ছে অফ স্পিনিং অলরাউন্ডার। সে সামিউল্লাহ সেনওয়ারি থেকে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে, টি-20তে তার একটি সেঞ্চুরি, 5টি 50 আছে, আর বল হাতে ভালো বোলিং করতে পারে। যার কারণে যদি দলের মধ্যে পরিবর্তন হয়, একমাত্র এই একটা পরিবর্তনই হবে, সেটা হচ্ছে রাকিম কর্নওয়াল একাদশে আসতে পারে। আর লোকাল যে 7 জন ক্রিকেটার আছে, এর মধ্যে ব্যাটসম্যান খেলেছে 4 জন, তারা হচ্ছে রনি তালুকদার ওপেন করেছে, সে 36 বলে 41 করেছিল, সে থাকবে একাদশে। জাকির হাসান পারফর্ম করতে পারেনি, তারপর জাকির হাসান এই দলের রিটেন প্লেয়ার, জাকির হাসানকে একাদশে রাখা হবে। জাকির আলী এই দলের লোকাল ক্রিকেটারদের মধ্যে অন্যতম বড় একটা নাম, জাকির আলী থাকবে, সেও আগের ম্যাচে ভালো করতে পারেনি, 33 বলে মাত্র 24 রান করেছিল। আরিফুল হক এই দলের ক্যাপ্টেন, পারফর্ম যেরকমই করুক সে তো থাকবেই। আর বাকি যে লোকাল যে তিনজন বোলার রয়েছে, পেসার আলামিন হোসেন গত ম্যাচে 4 ওভার 31 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সে থাকবে। তানজিম সাকিব সবচেয়ে বড় নাম, 4 ওভার 27 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সেও থাকবে। আর আরেকজন হচ্ছে নিহাদুজ্জামান, সে 4 ওভারে মাত্র 26 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে না পারলেও ভালো বল করেছে, সেও থাকবে। অর্থাৎ যদি একাদশে কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে অলরাউন্ডার সামিউল্লাহ সেনওয়ারি থেকে মিডল অর্ডার থেকে তাকে ড্রপ করে তারা তার জায়গাতে রাকিব কর্নওয়ালকে খেলাতে পারে। এটা গেল সিলেট স্ট্রাইকার্স। এখন যদি রংপুর রাইডার্সের কথা আসি, রংপুর রাইডার্স 3 ম্যাচ খেলে 3টিতে জয়লাভ করেছে। রংপুর রাইডার্সের একাদশে 2 থেকে 3টি পরিবর্তন হতে পারে, সেটি কিভাবে সেটা বলছি। প্রথমে যদি আমরা তাদের একাদশটা দেখি, তাদের একাদশে সর্বশেষ ম্যাচে ওপেন করেছিল অ্যালেক্স হেলস এবং আজিজুল হাকিম তামিম, 3-এ খেলেছিল তৌফিক খান তুষার, 4-এ সাইফ হাসান, 5 খুশদিল শাহ, 6 ইফতেখার, 7 নুরুল হাসান সোহান, 8 মাহিদি হাসান, 9 10 11-তে কামরুল ইসলাম, নাহিদ রানা এবং আকিব জাভেদ। এখন এর মধ্যে ওপেনিং দুজনের কথা বলে অ্যালেক্স হেলস এবং আজিজুল হাকিম তামিম, এর মধ্যে 3টি ম্যাচে অ্যালেক্স হেলস ওপেন করেছে, সে মূলত 5-6 ম্যাচের চুক্তিতে রংপুরের সাথে যুক্ত হয়েছে। ILT20-তে শুরু হওয়ার আগে সে চলে যাবে, ILT20 শুরু হবে 11 তারিখ থেকে, তার রংপুরের ম্যাচ রয়েছে 9 তারিখ পর্যন্ত, অর্থাৎ 6, 7 এবং 9 জানুয়ারি আরও 3টি ম্যাচ খেলতে পারবে। 3টি ম্যাচ খেলেছে, সে তো একাদশে থাকবেই। যদিও সে প্রথম দুটি ম্যাচে পারফর্ম করতে পারেনি, তৃতীয় ম্যাচে কিন্তু 41 বলে 49 রান করে অপরাজিত ছিল, সে ফোর্থ ম্যাচে থাকবে। এমনকি ভালো করুক আর খারাপ করুক সবগুলো ম্যাচই সে খেলবে। তার ওপেনিং পার্টনার হিসেবে কিন্তু প্রথম দুই ম্যাচে স্টিভেন টেলর খেলেছিল, সে 14 এবং 12 রান করেছিল। থার্ড ম্যাচে তাকে ড্রপ করা হয়, তার জায়গাতে বোলার আকিব জাভেদকে আনা হয়, আর বাত স্পিনার লোকাল রাকিবুল হাসানকে ড্রপ করে তার জায়গাতে আজিজুল হাকিমকে একাদশে আনা হয় এবং তামিমকে ওপেন করানো হয় স্টিভেন টেলরের জায়গাতে। এখন তামিম প্রথম ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, 1 বলে 0 করে আউট হয়ে গেছে। তারপরেও নেক্সট ম্যাচে সে সুযোগ পাবে, কারণ যেহেতু একদম ইয়াং একজন ক্রিকেটার, তাকে যদি ড্রপ করা হয় সেক্ষেত্রে তার জন্য এটা খুবই বাজে একটা অবস্থা। ইয়াং একজন ক্রিকেটারকে যদি ড্রপ করা হয়, আমার মনে হয় না তাকে ড্রপ করবে তারা, আজিজুল হাকিম তামিম থাকবে। 3 নম্বর পজিশনে তারা তৌফিক খান তুষারকে খেলিয়েছে। মূলত আগের ম্যাচে সাইফুদ্দিন ছিল একাদশে, অর্থাৎ প্রথম দুই ম্যাচে সাইফুদ্দিনের জায়গাতে তারা তৌফিক খান তুষারকে এনেছে। সাইফুদ্দিন দুই ম্যাচে ব্যাটিং ভালো করতে না পারলেও বোলিং হাতে কিন্তু ভালো বোলিং করেছে। প্রথম ম্যাচে 29 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে 4 ওভারে, দ্বিতীয় ম্যাচে 4 ওভারে 18 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, ভালো বোলিং করেছে। এখন কোনো একটা কারণে সাইফুদ্দিনকে তারা ড্রপ করেছে, কিন্তু আমি আজকে যে সাইফুদ্দিনের অনুশীলন দেখলাম রংপুর রাইডার্সের, তাতে দেখা মনে হচ্ছে সে কোনো ইঞ্জুরিতে নেই। তার মানে যদি আগের ম্যাচে ইঞ্জুরির কারণে তাকে ড্রপ করা হয় সেক্ষেত্রে এই ম্যাচে তৌফিক খান তুষারকে আবারও তারা ড্রপ করবে, কারণ তুষার 3 বলে 0 করে আউট হয়ে গেছিল গত ম্যাচে, তাকে ড্রপ করে তারা সাইফুদ্দিনকে আবারও একাদশে আনবে।
আর 4 নম্বর পজিশনে সাইফ হাসান, সে 2-3 ম্যাচ খেলেছে, এর মধ্যে দুটি ম্যাচে ভালো ব্যাটিং করেছে। প্রথম ম্যাচে 33 বলে 40 করেছিল এবং থার্ড ম্যাচে সে 46 বলে 62 রান করে ম্যান অফ the match হয়েছে, অপরাজিত থেকে দলকে জিতিয়েছে। সাইফ হাসান থাকছেই। 5, 6, 7 নম্বর পজিশনে মূলত দলের মেইন প্রাইম ক্রিকেটাররা খেলে। এই দলের মধ্যে তারা হচ্ছে খুশদিল শাহ, ইফতেখার এবং নুরুল হাসান সোহান। এর মধ্যে সোহান তো তাদের অধিনায়ক, 7 নম্বর পজিশনে খেলেছে গত ম্যাচে, এর আগের ম্যাচগুলোতে 6 নম্বরে খেলেছিল। নুরুল হাসান সোহান একাদশে কনফার্ম থাকবে। আর খুশদিল শাহ, ইফতেখার আহমেদ দলের অন্যতম বড় দুইটা নাম, এরা পারফর্ম করছে এবং এদের দুজনকে বাদ দিয়ে কিন্তু রংপুর রাইডার্সের একাদশ কল্পনা করা যায় না। খুশদিল শাহ প্রথম ম্যাচে পারফর্ম করেছিল, সে 23 বলে 46 করে অপরাজিত ছিল। দ্বিতীয় ম্যাচে 21 রান করেছিল, থার্ড ম্যাচে ব্যাট করতে পারেনি, কিন্তু তিনটে ম্যাচে কিন্তু ভালো বোলিংও করেছে। সে 3 ম্যাচে 7টি উইকেট শিকার করেছে, কনফার্ম সে থাকছে। ইফতেখার আহমেদ প্রথম দুই ম্যাচে ব্যাট করেছিল, তৃতীয় ম্যাচে ব্যাট করার সুযোগ পায়নি। প্রথম দুই ম্যাচ খেলে সে 49 এবং 47 রান করেছে, দুইবার 50 মিস করেছে। প্রথম দুই ম্যাচে বল করেনি, কিন্তু থার্ড ম্যাচে বল করে 2 ওভারে 10 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে, কনফার্ম সে থাকছে। নুরুল হাসান সোহানের কথা বললাম, সে তো থাকছেই। বোলিং ডিপার্টমেন্টে যে চারজন বোলার রয়েছে, মাহিদি, কামরুল, নাহিদ এবং আরেকজন হচ্ছে আকিব জাভেদ। এর মধ্যে মাহিদি হাসান দলের মেইন স্পিনার সাথে থাকছেই, সে 3 ম্যাচে 5টি উইকেট শিকার করেছে, যদিও সে লাস্ট ম্যাচে খুব একটা ভালো ইকোনমিক্যাল বল করতে পারেনি। তারপর মাহিদি হাসান কনফার্ম একাদশে থাকবে। নাহিদ রানা দলের প্রিমিয়াম ফাস্ট বোলার সাথে থাকবে, 3 ম্যাচে 6টি উইকেট শিকার করেছে, ভালো বল করছে। আরেকজন কামরুল ইসলাম রাব্বি, তার পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, সে 3 ম্যাচ খেলে মাত্র 2টি উইকেট শিকার করেছে। প্রথম দুই ম্যাচে এক্সপেন্সিভ ছিল, থার্ড ম্যাচে 2 ওভার বল করে 15 রান দিয়েছে। তাকে ড্রপ করার সম্ভাবনা আছে, তবে 50-50। যদি তাকে ড্রপ করা হয় সেক্ষেত্রে তারা পেসার, ডানাতি পেসার রেজা রহমান রাজাকে একাদশে আনতে পারে। যদি তারা চিন্তা করে যে আমরা রেজা যেহেতু ব্যাকআপ পেসার আছে তাকে আমরা আনতে পারি, যেহেতু কামরুল ইসলাম রাব্বি উইকেট পাচ্ছে না খুব বেশি, তারা আনতে পারে রাজাকে। আবার যদি তারা চিন্তা করে যে কামরুল ইসলাম রাব্বি কিন্তু জিএসএল টি20-তে গ্লোবাল সুপার লিগ কিন্তু ভালো বল করে এসেছে, সেই জায়গাতে এখানে কিন্তু প্রথম দুই ম্যাচে মোটামুটি ভালো বল করেছে, সেই হিসাবে তারা কামরুল ইসলাম রাব্বিকে কন্টিনিউ চাইলে করতে পারে। আর সবশেষ আকিব জাভেদ, এখন আকিব জাভেদ 3 ওভার 13 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, তাকে তারা স্টিভেন টেলরের জায়গাতে ড্রপ করে তাকে এনেছিল। এখন যদি টপ অর্ডারের যদি তারা চিন্তা করে যে তারা ওপেন করাবে আজিজুল হাকিম তামিমকে, সেক্ষেত্রে তারা আকিব জাভেদকে ড্রপ করবেন, আকিব জাভেদ দলে থাকবে। আর যদি তারা তাদের চিন্তা থাকে যে তারা স্টিভেন টেলরকে ব্যাক করে আনবে, সেক্ষেত্রে আকিব জাভেদকে তারা বাদ দিয়ে স্টিভেন টেলরকে আবার এনে ওপেন করাবে, তখন আজিজুল হাকিমকে তারা বাদ দিয়ে অথবা আজিজুল হাকিম তামিমকে যদি তারা 3 নম্বর নিয়ে আসে, সেক্ষেত্রে তৌফিক খান তুষারকে বাদ দিলে কিন্তু তারা দল ওইভাবে সাজাতে পারবে সাইফুদ্দিনকে এনে অথবা রাকিবুল হাসানকে এনে। এখন শেষ পর্যন্ত এটাই মনে হচ্ছে যে শেষ পর্যন্ত একাদশে যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে তৌফিক খান তুষার 3 নম্বরে নেমেছিল, সে যদিও এক ম্যাচ খেলে তাকে বাদ দেওয়াটা আনফেয়ার হয়, তারপরে হয়তো তৌফিক খান তুষারকে তারা ড্রপ করবে, কারণ সাইফুদ্দিনকে তারা একাদশে আনতে চাইবে। সেক্ষেত্রে কিন্তু তাদের একাদশটা এরকম হয়, ওপেনিংয়ে অ্যালেক্স হেলস, স্টিভেন টেলর 3-এ আজিজুল হাকিম তামিম 4 নম্বরে, তখন তারা সাইফ হাসান 5-এ খুশদিল, 6-এ ইফতেখার, 7-এ নুরুল হাসান সোহান, 8 নম্বরে সাইফুদ্দিনকে, 9-এ মাহিদিকে, 10, 11-তে কামরুল রাব্বি এবং নাহিদ রানাকে খেলে, তাহলে কিন্তু তাদের দলটাতে ব্যাটসম্যানও 7 জন হয়ে যায় এবং সাইফুদ্দিনকে তারা চাইলে খেলাতে পারে। এটা একটা ভালো অপশন আমার মনে হয়, যদি তারা আকিব জাভেদকে ড্রপ করে স্টিভেন টেলরকে আনে এবং তৌফিক খান তুষারকে বাদ দিয়ে যদি তারা সেখানে সাইফুদ্দিনকে আনে, তাহলে তারা আজিজ হাকিম তামিমকে খেলাতে পারছে, স্টেফেন টেলরকে খেলাতে পারছে, তারপর সাইফুদ্দিনকে খেলাতে পারছে এবং 7 জন ব্যাটসম্যান খেলাতে পারছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত রংপুর রাইডার্স কী করে। তবে আমার কাছে যেটা মনে হয় যে তারা একটি কমপক্ষে পরিবর্তন করবে, সেটা তৌফিক খান তুষারকে বসিয়ে তারা সাইফুদ্দিনকে একাদশে আনতে পারে। এখন স্টিভেন টেলরকে আনবে কিনা সেটি কালকের একাদশ টস হলেই বোঝা যাবে। তো এই হচ্ছে মোটামুটি রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের সম্ভাব্য একাদশ। আপনাদের কাছে কি মনে হয় যে একাদশটা বললাম, সিলেট স্ট্রাইকার্স তো সেম একাদশ নিয়ে তারা নামবে, পরিবর্তন হলে শুধুমাত্র শেনওয়ারকে বসিয়ে তারা রাকিবকে খেলাতে পারে। আর যেটা বললাম যে রংপুর দুটি পরিবর্তন করতে পারে, একটা আকিব জাভেদের বেলায় আর একটা হতে পারে তৌফিক খান তুষারের বেলায়। এখন আপনাদের কাছে যদি কোনো ভিন্ন মতামত থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে কথা বলবো মূলত ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর একাদশ কীরকম হবে সেটি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।